এরমজান এই রমজান মাসে কোন কোন আমল বেশি বেশি করা যায় সবচেয়ে বেশি করার চেষ্টা করবেন হলো গুনা থেকে বেঁচে থাকার আমল কোনো গুণা যেন না হয় চেষ্টা করবেন কোরআন তলারটা বেশি বেশি করার চেষ্টা করবেন এবং সে সাথে দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করবেন সাদা এবং দানটা বেশি বেশি করার চেষ্টা করবেন এমডি শিমুল হোসেন লিখেছেন আমাদের মসজিদের ইমাম সাহেব খুব দ্রুত তারাবীর নামাজ পড়ান এটা কতটুকু সম্মত আমরা একটু আগে উত্তর দিয়েছি আশা করি সেই প্রশ্নের মধ্যে আপনি উত্তর পেয়ে যাবেন তারাবি খুব দ্রুত নামাজ পড়ানো উচিত নয় ধীরে সুস্থিরতার সাথে তারাবি পড়ানো দরকার এমনি ফখর ইসলাম লিখেছেন তারাবিন নামাজ চার রাকাতের পরপর বিশেষ একটি দোয়া পড়া হয় এটা পড়া জরুরি কিনা না বা ফখরুল ইসলাম তারাবিন নামাজের চার রাগাতের পরপর যে দোয়া পড়া হয় এটার সাথে আসলে তারাবির কোনো সম্পর্ক নেই এবং এটা হাদিস দ্বারা সাব্যস্ত নয় এটা মূলত চারাগাত পরপর যে বিরুদ্ধে দেওয়া হয় এটা মূলত রেস্টের জন্য দেওয়া হয় সো ওইটা আমি দোয়া পড়া কেউ জিকির করতে পারে কেউ চুপ থাকতে পারে কিন্তু নির্দিষ্ট ফর্মেটে যে দোয়া পড়া হয় সুমাহাজিল মূল কলমালা কুতে এগুলোর কোনো ভিত্তি কণ্ঠা হাদিসে কোথাও নেই মহম্মদপুরে এক নারী পাবলিক প্লেসে ধূমপান করেন এক ব্যক্তি বিষয়টির প্রতিবাদ করেন বিষয়টাকে একদল মানুষ নারী নিগ্রহ হিসাবে আখ্যা দেন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান পাবলিক প্লেসে নারী পুরুষ কারো ধূমপান করা উচিত নয় বক্তব্যের প্রেক্ষিতে এক শ্রেণীর মানুষ স্বরাষ্ট্র উপদেষ্টার পদ দেখচান পুরো বিশ্বটাকে ধর্মীয় সমাজ তত্ত্বের আলোকে ব্যাখ্যা করবেন বলে আশা করি দেখুন নারীবাদ নিয়ে অতিরিক্ত আপনার যদি কচলা না হয় তাহলে সেক্ষেত্রে মানে একটা ভালো জিনিসও কিন্তু খারাপে পরিণত হবে যেটা আমাদের সমাজে বিভিন্ন ইস্যুতে আমরা দেখি যে হচ্ছে যেখানে একজন ধূমপাইকে প্রকাশ্যে ধূমপান করছেন পাবলিক প্লেসে কেউ প্রকাশ্যে ধূমপান করলে সেটা তো ইটসেলফ সেলফ একটা অপরাধ দ্বিতীয়ত হলো আপনি যখন রোজাদারদের আনাগোনা আছে এরকম জায়গায় ধূমপান করছেন তাহলে একজন মানুষ তিনি পান আহার করবেন না ধূমপান করতে চান না তাহলে তার রোজার কি অবস্থা হবে তাকে আপনি ক্ষতি করছেন তো এই জায়গা থেকে এটা তো অন্যায় পাবে মুসলিম প্রধান দেশে বা যে দেশে মানুষ এভাবে দিনেবেলায় কেউ কারোর সামনে পানাহার করে না সেই কালচারটা এখানে প্রতিষ্ঠিত আছে সেখানে আপনি এতটুকু শ্রদ্ধা যদি এখানকার ধার্মিক এখানকার রোজাদারদের প্রতি না রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি তো সমাজের মানুষের যে কালচার বা তাদের কৃষ্টি তাদের যে ধর্ম এটার প্রতি শ্রদ্ধাই প্রদর্শন করছেন না তো এই ধরনের অশ্রদ্ধা প্রদর্শনকারী মানুষ যারা আছে তারা সমাজকে নানা সময় ছোটোখাটো ইস্যুকে অনেক বড় করে তারা অস্থিতিশীলতার দিকে নিয়ে যায় স্বরাষ্ট্র উপদেষ্টা খুব সঠিকই বলেছেন এবং এক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমাদের সমর্থন করা কর্তব্য এবং যারা সেবা লঙ্ঘন করছেন সমাজের খুবই সীমিত সংখ্যক মানুষ তারা আমি আশা করবো যাদের বোধোদয় হবে যে তারা কেউ যদি রোজা না রাখেন সেটা একান্ত তার ব্যাপারে তিনি আল্লাহর সাথে বুঝবেন কিন্তু প্রকাশ্যে অন্য রোজাদারদের সামনে অন্তত তিনি এই কাজটি করতে পারেন না এটা তাদের তাদের যে রোজা এসের প্রতি অশ্রদ্ধার সামিল এবং রোজা রেখে তিনি ধূমপানাহার বর্জনকার তার জন্য ফরজ কর্তব্য করেছেন আপনি তার সেই কর্তব্যে বাধা দিচ্ছেন কোনো অবস্থা এটা গ্রহণযোগ্য হতে পারে না